11 লক্ষ টাকা আর একটু বেশি বাজেট হলে এই গাড়িটা নিতে পারবেন। 14 লক্ষ টাকার একটু বেশি হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। আর যদি 10 লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকে তাহলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। তিনটাই জাপানি, তিনটা গাড়িরই জন্ম জাপানে, কিন্তু এরা বসবাস করতেছে বাংলাদেশে। আর এই তিনটা গাড়ির আমাদের আজকের ভিডিওতে স্পেশাল দাম দেওয়া হবে 10 লক্ষ টাকার একটু বেশি বাজেটে টয়োটা রাম, ভিতরে বিস্কিট কালার। এখানে আছে আপনার নিশান ব্লুবার্ড শিলফি, কোনো গান টান জানে না, নামই শিল্পী, এটার ভিতরে বিস্কিট কালার, পাইলটের গাড়ি, ব্লু কালার, এটার দাম 14 লাখ টাকার একটু বেশি। এই গাড়িটা আপনারা পাবেন আজকে অনেক ভালো প্রাইসে। আর এইটা হচ্ছে Toyota Vitz, uncommon colour, maximum আপুদের পছন্দের কালার পিঙ্ক। সো তিনটা গাড়ি আপনাদেরকে আজকে দেখাবো, একদম কম প্রাইসে দেওয়া হবে। এবং জাপান যদি জানতো যে আমরা বাঙালি এই জাপানের গাড়ির উপরে কতটা আস্থা রাখি, তাহলে জাপান আমাদের জন্য আরো কম দামে গাড়ি বানাইতো। ভিডিওটা সবাই শেয়ার দিয়েন। আমরা আজকে এই মুহূর্তে ঢাকা কার এক্সপ্রেস 73 গ্রিন রোড, পান্থপথ এবং গ্রিন রোডের মাঝামাঝি নাকি। সো এই গাড়িটা আমার কাছে এই তিনটা গাড়ির ভিতরে মোটামুটি ভালো লাগছে, তবে এইটা ভালো লাগছে সবচেয়ে বেশি, কারণ এইটা কিন্তু এই দুইটা গাড়ির থেকে সাইজে একটু বেশি বড়। এলিয়ন প্রিমিও গাড়ির থেকেও এটার ভিতরে বেশি স্পেস, এবং এই গাড়ির ভিতরে যে ফিটিংস গুলা, যে সিট গুলা দেওয়া হয়েছে, যে প্যাড গুলা দেওয়া হয়েছে, এগুলা সব এলিয়ন প্রিমিও থেকে অনেক বেশি রাজকীয়। 50 লাখ টাকার প্রিমিও গাড়িতেও মনে হয় এতটা আরামদায়ক সিট দেওয়া হয় নাই, যেটা এই 14 লাখ প্লাস বাজেটের গাড়িতে আপনি পাবেন। দেখেন ব্লুবার্ড শিলফি, নামও ব্লু, কালারও ব্লু, এবং এই গাড়িটাতে পাবেন আপনি প্রজেকশন লাইট। এই গাড়িটার ভিতরটা একটু দেখাই, তাহলে বুঝবেন গাড়িটা কত সুন্দর। পিছনের লুকটা একটু দেখেন। আজকে 14 লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলেই পেয়ে যাবেন নিশান ব্লুবার্ড শিলফির এই অসাধারণ গাড়িটা। দেখেন তিনটা গাড়ি পাশাপাশি রাখছি, এটার থেকে এটা কতটুকু বেশি লম্বা। অল্প বাজেট, একটা জি করলার বাজেটেই আপনি পাবেন নিশান জাপানি একটা প্রাইভেট কার। এবং এই লাইভে আমার মনে হয় তিনটা গাড়ি চলে যাবে, কারণ তিনটা গাড়ির স্পেশালিটি তিন রকম। এটার দাম 10 লাখ টাকার থেকে একটু বেশি, ভিতরে বিস্কিট কালার, সাইডে আপনার একটা পাওয়ার দরজা আছে, পাওয়ার ডোর। আর ওই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখছেন, এটার দাম হবে 10 লক্ষ টাকার একটু বেশি। আর এই গাড়িটার দাম হবে 14 লাখ টাকার একটু বেশি। এখন দেখেন সাইডের প্যাডগুলো দেখেন, এই যে উডেন দেখছেন, একটু লাক্সারি ফিল দেওয়ার জন্য এখানে সাইডে উডেন ব্যবহার করা হয়েছে, কাঠ। প্রিমিও গাড়ির মধ্যে এই উডটা দেয় অল্প একটু, এটার মধ্যে বেশি দিছে। দাদা কেমন আছেন?
জি ভাইয়া, জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আমাকে বলেন এই ব্লু বারটা কোত্থেকে আনছেন?
নিশান ব্লুবার্ড এটা হচ্ছে ক্যান্টনমেন্টে চলছে ভাইয়া, যে DHS DHOS না কি বলে, D, হ্যাঁ DT OHS, হ্যাঁ DOHS, হ্যাঁ গুলশান ক্যামেরা মেম্বার।
হ্যাঁ, DOHS, OHS, আবার গুলশান ক্লাবের মেম্বার। এই গাড়ির ইউজার তাহলে বোঝা গেল যে একটু প্রিমিয়াম,
হ্যাঁ একটু প্রিমিয়াম না, অনেক প্রিমিয়াম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ এবং ওনার জীবনের ফার্স্ট গাড়ি ছিল নিশান ব্লুবার্ড এটা।
অনেক প্রিমিয়াম। তাই?
উনি পাইলট, বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট রানিং।
আচ্ছা, তাইলে আপনার একটা ভালো ফ্যামিলিতে গাড়িটা চলছে, মেনটেনেন্স ভালো ছিল,
অনেক সুন্দর। এবং একটা পার্স রাখলে উনি বাংলাদেশ থেকে লাগায় নাই, উনি যখন দেশের বাইরে যেত নিজে পার্স নিয়ে আসতো।
তাই নাকি?
হ্যাঁ, এত ট্যালেন্ট।
তাহলে কত যত্নে এই গাড়ি চলছে চিন্তা করেন।
হ্যাঁ,
এই গাড়িটার মডেল হচ্ছে 2008। 8 মডেলের গাড়ি আমরা এখন যেই দামে দেই, এক সময় কিন্তু 6 মডেলের গাড়ি ওই দামে কিনা লাগতো।
8ই রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
সো দামটা অনেক কমে গেছে। যাদের বাজেট কম, 11 লাখ টাকার আশেপাশে, 12 লাখের নিচে অপেক্ষায় থাকেন, এটা দেখাবো।
হ্যাঁ
যাদের বাজেট 10 লাখ টাকার একটু বেশি, অপেক্ষায় থাকেন, এটা দেখাবো।
হ্যাঁ, Japan, Japan.
তিনটাই made in Japan.
এই গাড়িটাও কিন্তু অনেক ডিমান্ড ভাইয়া, বাংলাদেশে ভালো এটা মানে চলতেছে এখন।
একটা জিনিস দেখাই দাদা, একটু পিছনে যান।
হ্যাঁ জি শিওর।
এই গাড়িতে ঢোকার জন্য এই দেখেন দরজা, এই যে এদিকে খোলার পরে এদিকে আটকায় যাবে, জায়গা না থাকলে ঢুকতে পারবেন না। বাট এইটার মধ্যে আবার সুবিধা আছে যে টান দিয়ে ছেড়ে দিলেন, এই দেখেন আমি পুরো ভিতরে ঢুকে গেলাম, দেখছেন? আরামের গাড়ি এবং এই গাড়িতে স্পেস অনেক বেশি, বাট এটার দামই সবচেয়ে কম, 10 লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র ভাইয়া।
দাদা তেলের গাড়ি না এটা?
জি ভাইয়া, এইটা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ,
ওকে, আবার এখানে কিন্তু আলাদা একটা সুবিধা আছে, এখানে মাঝখানে কোনো খুঁটি নাই, আপনারা জানেন টয়োটার নামে খুঁটি থাকে না। এবং এই সিটটার আবার আপনি চাইলে ফোল্ডিং করতে পারবেন। এই দেখেন, দেখছেন? এখন এখানে বৈশা, এখানে পা তুইলা আরাম করতে করতে আপনি ভ্রমণ করতে পারবেন।
ভ্রমণ করেন।
সো এটা একটা ডোর পাওয়ার এবং আপনার স্লাইডিং ডোর।
হ্যাঁ, স্লাইডিং ডোর।
দাদা তাহলে আমরা ব্লুবার্ডটার আগে ডিটেলস বলি।
হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন, এটা first party user, first part, এবং মাইলেজও খুব কম।
8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আমি মাইলেজটা একটু ভাইয়া দেখে বলে দিই। আবার ব্লুবার্ডের ভিতরে কিন্তু ভাইয়া একটা ব্ল্যাক হয়, এটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র।
আচ্ছা,
হ্যাঁ, আপনার মাইলেজ আছে মাত্র 58,000।
এটা 58,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
একটু বনারটা খোলেন, আমরা একটু দেখাই দিই। এটা প্রজেকশন লাইট সহ আসছে, কালারটা হচ্ছে ব্লু, এবং আপনার এই বনারটার ওজন কম করে হইলো 15 কেজি বা 20 কেজি হবে, অনেক ওয়েট মাশাল্লাহ।
অনেক ওয়েট, অনেক ওয়েট, আরো বেশি হবে।
আর এটা কিন্তু আপনার অকটেন নাকি?
হ্যাঁ, অকটেন ড্রাইভ, এবং এটা গাড়ির সাথে ইঞ্জিন ভাইয়া, 100%
এটাও তেলের গাড়ি, একেবারে first engine, engine AC gearbox এগুলো সব ওকে আছে।
সব ওকে আছে, সব ওকে।
দেখেন এখানে একটি স্টিকার আছে এই যে ভিতরে, এবং এই পাশে একটা স্টিকার আছে, এখনো আছে গাড়ির সাথে। সো এটাতে মানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িগুলো আমি যত গাড়ি সেল করছি, এটা একটু প্রিমিয়াম কাস্টমার হয় ভাইয়া, পেপারস আপডেট।
ওকে, পেপারস আপডেট, ভিতরে স্পেস অনেক বেশি, বসে আরাম পাবেন।
হ্যাঁ, অনেক স্পেস এবং এটা একটু বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা একদম বলে দেন?
এইটার প্রাইস পড়বে 14,50,000 টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
14.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা গাড়িটা মানে 10টা গাড়ির মধ্যে একটা গাড়ি আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি।
কাস্টমার চেক করলে, টেস্ট করলে ইনশাল্লাহ।
হ্যাঁ, একবার এলিভেটেডে চলে যান, আমার এই সামনে থেকে এলিভেটেডে টেস্ট ড্রাইভ দিবেন, তারপর ডিসিশন নেবেন যে নেবেন কিনা।
ওকে, তাহলে স্যাটিসফাইড হইলে নিয়েন, নাইলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
তো গাড়িটা আপনারা আসেন, ঢাকা কার এক্সপ্রেসে গাড়িটা আছে, এবং আমার মনে হয় না যে 14,50,000 টাকায় জাপানি অন্য কোনো গাড়িতে আপনি এত লাক্সারি ফিটিংস পাবেন, সিট এবং প্যাড, আবার উডেন, দেখছেন অনেক সুন্দর গাড়ি এবং পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ,
নিশান ব্লুবার্ড সিলফির পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই।
কোনো হ্যাঁ কমপ্লেন নাই।
ভিতরটা একটু দেখা দিব,
তবে পার্সের লংজিভিটিও কিন্তু বেশি ভাইয়া।
এই দেখেন, দেখছেন? এবং এই যে ভিতরের মেইন যে চেসিস ওইটাও দেখেন দাদা, এদিক দিয়ে একটা সুড়ঙ্গ আছে, এই যে এদিক দিয়ে চাইলে কিন্তু ইউজার আপনার ওই যে কিছু লাগলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাক, বিশাল বড় লাগেজ স্পেস আছে গাড়ির। এই যে উপরের এই কম্বলগুলোও এখনো দেখেন অনেকটা ফ্রেশ। গাড়ির মডেল হচ্ছে 2008 আর এটা রেজিস্ট্রেশন 2009, আর এটার দাম হচ্ছে 14,50,000 টাকা।
2009 সালে। হ্যাঁ, 14,50,000 টাকা। হ্যাঁ,
এবার আসেন আমরা টয়োটা ভিটসটা দেখাই।
টয়োটা ভিটস
কালারটা হচ্ছে পিঙ্ক।
পিঙ্ক কালার। অনেক কাস্টমার আছে শুধু স্কুল ডিউটি এবং ফ্যামিলির ছোট ছোট কাজে ব্যবহারের জন্য চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
আচ্ছা, আজকে তিনটা গাড়ি তেলের,
হ্যাঁ, তেলের এবং তিনটা গাড়ির বেজ ইন্টেরিয়র ভাইয়া।
হ্যাঁ তিনটাই বিস্কিট কালার, তিনটাই তেলের গাড়ি, তিনটাই জাপানি গাড়ি। সো এখানে দেখেন সিটগুলা একবারে অরিজিনাল সিট, আপনি দেখেন কতটা ফ্রেশ, কোনো সিট কভার কিন্তু নাই গাড়িতে।
না,
এটা চাইলে আপনি আবার একটু উঠাইতে পারবেন, এটা কিন্তু উপরে উঠানো যায় দাদা।
হ্যাঁ,
এই দেখেন আপনার মাথার সাথে অ্যাডজাস্ট করার জন্য এটা আপনি চাইলে একটু উঠাইও দিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে অবস্থা। আবার চাইলে এটার আপনি এভাবে ভাঁজও করে দিতে পারবেন, চাইলে আপনি এটার এমনি ফালাইও দিতে পারবেন। এই যে এখন আপনার কিন্তু স্পেস আরো বেশি, দেখছেন তো? আমার মনে হয় দাদা ভিতরে তো পুরো ইনট্যাক্ট অবস্থা দেখা যায়,
একবারে মানে ইনটেক ভাইয়া।
প্যাকেট গাড়ি, দেখছেন? সো এখানে একটা টুল বক্স আছে এবং টয়োটার যে স্টিকারটা একটু খেয়াল করে দেখেন, এই ভিটস গাড়ির টয়োটা স্টিকারটা এখনো আপনার নতুনের মতো আছে, দেখছেন? ছিঁড়েও নাই ফাটেও নাই। একজন লিখছেন অসাধারণ। এটা কিন্তু 12 লক্ষ টাকার নিচে দিব আজকে আমরা, না?
জি, 12 লক্ষ টাকার নিচে টয়োটা ভিটস।
12 লক্ষ টাকার নিচে টয়োটা ভিটস তেলের গাড়ি, কালার পিঙ্ক, এই যে পিছনে গ্লাস অরিজিনাল, এবং আশা করতেছি এই গাড়িটাও থাকবে না, ভালো গাড়ি, নিকেল হ্যান্ডেল, সাইডের প্যাডটাও দেখেন কত ফ্রেশ, মনে হয় এখনো নতুন, দেখছেন?
হ্যাঁ, তেলের গাড়ি, পিঙ্ক কালার।
আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। মজার বিষয়, মানে 12 লাখ টাকার নিচে আপনি পাচ্ছেন একটা পুশ স্টার্টের গাড়ি, এলিয়ন প্রিমিয়র মতো একটা রিমোট পাবেন, দেখছেন দাদা? এই গাড়িটা ভালো লাগছে আমার পার্সোনাল ইউজের জন্য এবং স্কুল ডিউটির জন্য নেওয়া যায়,
জি ভাইয়া, অনেক সুন্দর গাড়ি। এটা আপুরাও ড্রাইভ করতে পারবেন, এটা ছোট গাড়ি তো, কন্ট্রোলিং অনেক ভালো।
তাই। ওকে, সো এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দেয়, খুলে দেন। এই হচ্ছে এটা ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন।
বিবিটি ইঞ্জিন, এটা ভিটস গাড়ির সাথে ইঞ্জিন।
এই দেখেন একদম গাড়ির সাথে হেডলাইট, অরিজিনাল লাইট, এই যে দুই পাশে কিন্তু আপনার স্টিকার আছে, চেক করে নেবেন। অরিজিনাল হেডলাইট থাকলে গাড়ির ভ্যালু অনেক বেশি, ঠিক আছে? সো গাড়ি এসে আপনারা চেক করবেন, আমি যতটুকু দেখানোর দেখাই দিলাম। ভিতরের কন্ডিশন অনেক ভালো আছে। গাড়ির দাম একদম
একদম এক রেট 11,50,000, 11.5 লাখ টাকা।
11.5 লাখ। তাহলে এই টয়োটা ভিটস গাড়িটা আপনার মডেল হচ্ছে 2010, 10-এর গাড়ি, একদম 11.5 লক্ষ টাকা, তেলের গাড়ি।
10। হ্যাঁ জি ভাইয়া। হ্যাঁ, টয়োটা রাম 2004 আর রেজিস্ট্রেশন হয়েছে 2008 সালে ভাইয়া।
লাস্ট টয়োটা রাম, মডেল 2004। আচ্ছা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি এবং এটা ভিতরে বিস্কিট কালার, সুন্দর গাড়ি দাদা।
8 সালে। এটাও তেলের গাড়ি কিন্তু, ফার্স্ট হ্যান্ড ইউজার। হ্যাঁ
তিনটা গাড়ি মোটামুটি রিজনেবল প্রাইস এবং মজার বিষয় তিনটাই জাপানি গাড়ি এবং ভাল লাগলো জিনিসটা।
জি
সবাই আসেন দেখেন, কম টাকার মধ্যে তিনটা গাড়ি দাদা রেডি করছে।
জি,
এটার প্রাইস হচ্ছে 10 লক্ষ এক ভাই লেখছে, ভাইয়া চট্টগ্রামে কি ভিডিও হবে না?
70,000 টাকা হবে,
দোয়া করেন ইনশাল্লাহ হবে। সো এটার দাম হচ্ছে 10 লক্ষ 70, এটা হচ্ছে 14 লক্ষ 50, এটা হচ্ছে 11 লক্ষ 50।
70,000 টাকা। হ্যাঁ, 50 50।
ঠিকানা বলে দেই লাস্টে, ফার্ম গেট তো সবাই চিনেন, ফার্ম গেট আনন্দ সিনেমা হল ছিল না, ওই দিক থেকে ঢুকলে একবারে মানে পান্থপথের ঠিক আগে হাতের বামে।
হ্যাঁ, আনন্দ সিনেমা হল, হাতের বামে পড়বে, হাতের বামে। হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ পান্থপথ বসুন্ধরা সিটির সামনে দিয়ে আসে,
তাহলে আইবিএম হস্টেলের উল্টা পাশে, 73 কিলোমিটার।
একদম 73 গ্রিন রোড।
হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। Are not only এই তিনটা কার, ওনাদের শোরুমে আরো অনেক কালেকশন আছে, আপনারা আসেন।
জি,
পুরোনো গাড়ি কেউ বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, আবার চাইলে বাইসেল এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
thank you দাদা, নাম্বার স্ক্রিনে আছে, ফোন করে চলে আসেন, কোনটা নেবেন ডিসিশন নেন। ব্লুবার্ড সিলফি নিবেন না টয়োটা রাম নিবেন নাকি টয়োটা ভিটস নিবেন।
নাকি টয়োটা ভিটস নেবেন, তিনটাই রিজনেবল প্রাইস।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে।
হ্যাঁ, বিদায়।
আজকের মতো টাটা And by.